এটা গুলশান, এই যে দশ পিসের বক্স, দশ পিসের বক্স দেখেন।
গুলশান এক বক্সে দশটা, দশ পিসের বক্স, দশ পিসের বক্স সম্পূর্ণ পাইকারি।
জি, এটা গুলশান,
দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে বক্স আসছে, আরো গোডাউনে নতুন আইটেম।
গুলশান দশ পিসের বক্স,
হ্যাঁ, যারা পাইকারি ভাইরা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে আমরা।
দশ পিস আপনারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, তো বন্ধুরা আসসালামু আলাইকুম, বরাবরের মতোই আসি দানিয়া প্রিন্ট শাড়ী ঘরে, নরসিংদী শেখেরচর বাবুরহাট। পাইকারি কাপড় মানে দানিয়া প্রিন্ট। তো এই সপ্তাহের বিশেষ আকর্ষণ সম্পূর্ণ নতুন ডিজাইনের, নতুন কালারের, নতুন একটা ব্র্যান্ড
আজকে নিয়ে আসলাম গুলশান, আপনারা সামনে দেখেন, এই দেখেন, এটা গুলশান, এই যে দশ পিসের বক্স।
গুলশান বক্সে। হুম, গুলশান, গুলশান এক বক্সে দশটা, দশ পিসের বক্স। আপনারা আমাদের বক্স দেখতে পাচ্ছেন, এই যে বক্স,
জি, এই যে দশ পিসের বক্স দেখেন।
দশ পিসের বক্স সম্পূর্ণ পাইকারি।
জি, এটা গুলশান,
দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে বক্স আসছে, আরো গোডাউনে অনেক বক্স আছে। যারা পাইকারি কাপড় নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এক বক্সে দশটা থাকে, সম্পূর্ণ পাইকারি মূল্যে। ঠিক আছে ভাই, এরপর দেখান আটটা কালার।
এর মধ্যে সাতটা কালার হবে, আটটা কালার হবে। জি, আট কালারের আপনি দশ পিস নিতে পারবেন, সমস্যা নাই।
হুম, এটার নাম হচ্ছে গুলশান, এটা হচ্ছে দানিয়ার নতুন আকর্ষণ গুলশান।
জি, এটা আপনার গুলশান।
আমরা ঈদের জন্য আনছি আলহামদুলিল্লাহ।
জি,
আমাদের যেহেতু খুব শীঘ্রই ঈদের বেচা কেনা শুরু হবে, আমরা আগে নিয়ে এসেছি আমাদের পাইকারি ভাইয়ের জন্য।
এ দেখেন, এর মধ্যে মোট সাতটা কালার হবে।
এটার মধ্যে সাতটা কালার ভাই। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে সাতটা।
জি, এই দেখেন,
এটা হচ্ছে লাইট, এটা ডিপের মধ্যে করছে, হ্যাঁ লাইট ডিপ মিলাই আর কি, সম্পূর্ণ নতুন কোয়ালিটি।
জি, একদম নতুন নতুন কোয়ালিটি
হ্যাঁ, আর একটা কথা, এটা হচ্ছে বিপি ছাড়া আমরা করছি।
অবশ্যই।
এটার মধ্যে ব্লাউজ পিস নাই, শুধু কাপড় বারো হাত, সম্পূর্ণ একদম আশি আশি পিওর চিকন সুতা, ডিজিটাল অর্গেন্ডির মধ্যে।
এ দেখেন, এটা একবার চিকন সুতা কাপড় এটা। জি, ডিজিটালের মধ্যে। এই দেখেন,
হ্যাঁ ভাই, আহ আহ ডিজাইনটা দেখি ভাই, আমরা পাইপটা দেখি।
এই দেখেন,
পাইপটা ভাই অস্থির কালার একটা, অস্থির।
এই দেখেন,
এই মালটা ভিডিও দেখার পর অনেকে আমাদেরকে দাম জিজ্ঞাসা করবেন, তো নাম্বার দেওয়া থাকবে ভাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
এই যে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, আপনারা প্রয়োজন যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার, হ্যাঁ হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা দাম বলে দিব।
এই যে,
আমাদেরকে অনেক ভাই বোন বলে আমরা কোনো দাম বলি না ভাই, আমরা যেহেতু ভাই পাইকারি বিক্রি করি দামটা বলতে পারি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে বিক্রি হয়।
এই যে,
তো আমাদের খুচরা আমরা যেহেতু বেচি না, পাইকারি বেচি, তার জন্য দামটা বলি না। আপনারা রাগ করবেন না, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলে দিব।
এই যে দেখেন, এই দেখেন, অস্থির একটা ডিজাইন দেখেন।
অস্থির ডিজাইন ভাই, অস্থির।
এই যে
আরে ফুল, পায়ের মধ্যে ফুল, পায়ের মধ্যে সুন্দর ফুলের ডিজাইন।
গোলাপ ফুল,
হুম, Batik system.
গোলাপ ফুল বাটিক সিস্টেম।
যারা কম দামের মধ্যে চান অর্গেন্ডি ডিজিটাল পিন, এই যে আমরা ব্লাউজ পিস ছাড়া কম দামের মধ্যে করছি, সুতা একশো একশো এক পার্সেন্ট ভেজাল নাই আলহামদুলিল্লাহ।
এই যে,
তো সারা বাংলাদেশের সব পাইকারি ভাইয়েরা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু যারা আপনার নতুন ব্যবসা করে আমাদের যোগাযোগ করলে আমরা প্রথম অল্প পরিমাণ দিব, আমরা যদিও বিশ পিস নিচে বেশি না, কিন্তু দশ পিস দিব আমাদের সুতা দেখার জন্য।
এই দেখেন,
হুম, ঠিক আছে ভাই।
এই দেখেন, এটা হাত বারো হাত, একবারে পিওর আশি আশি কাপড়।
হাতে বারো হাত আশি, রং গ্যারান্টি, যে কোনো সমস্যায় ফেরত, রং উঠলে ফেরত, ছিঁড়া ফেরা থাকলে যে কোনো সমস্যায় ফেরত, কোনো সমস্যা নাই।
জি, নামাজ তলা ভরত।
না ব্যস্ত হলে আপনি অন্য ডিজাইন নেবেন, ফেরত আছে আলহামদুলিল্লাহ।
এই যে,
আমাদের মাল আপনারা গ্যারান্টি দিয়ে বেচবেন, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বেচবেন ইনশাল্লাহ।
আমাদের এই আইটেমটা নতুন আইটেম, গোলশান দশ পিসের বক্স,
এটা আমাদের নতুন আইটেম। হ্যাঁ, যারা পাইকারি ভাইরা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে আমরা
দশ পিস আপনারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ দশ পিস বিভিন্ন ডিজাইন মিলাই দিব, কোনো সমস্যা নেই। আপনারা সব ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস নিলেই হবে।
এই দেখেন, এই দেখেন,
তারপরে
এই যে ছোট ফুলের মধ্যে দেখেন, এই দেখেন মুরব্বি ডিজাইন, এই যে
ছোট ফুলের মাঝে, হ্যাঁ আমাদের গুলশান এই সপ্তাহে আসছে হচ্ছে চারটা ডিজাইন।
চারটে ডিজাইন আসছে,
আমাদের গত সপ্তাহে আটটা ডিজাইন আসছে, আমরা ভিডিও করতে পারি না, সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সব বিক্রি হয়ে গেছে।
আমরা ভিডিও করার আগে আমাদের কাপড় বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা আজকে গতকালকে আসছে, আমরা আজকে মালটা পাইছি, আমাদের কিছু আছে।
এই দেখেন
হুম ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট কালোর মধ্যে হ্যাঁ আমাদের যথেষ্ট পরিমাণ মাল আছে।
কালোর মধ্যে,
দেখেন বক্সের মালগুলো যথেষ্ট পরিমাণ আছে ইনশাল্লাহ, আরো গোডাউন আছে।
এই দেখেন,
হুম হ্যাঁ ঠিক আছে, ছোট ফুলের মাঝে এটা, হ্যাঁ ভাই ছোট ফুলের মাঝে royal blue, royal blue.
জি, এই দেখেন royal blue, এই যে রয়্যাল ব্লু,
হুম ঠিক আছে ভাই,
এই দেখেন সুরমা কালার, জি
সুরমা কালার। আমাদের প্রত্যেকটা কাপড় ভিডিও ভিডিও চেয়ে বাস্তব আরো বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা কাপড় রং গ্যারান্টি।
দেখেন এই কালারের নাম আমার জানা নাই, আপনার কমেন্টে বলে যাবেন এই কালারের নাম কি।
হ্যাঁ এই কালার নামটা আমরা আমাদের যারা পাইকারি ভাই আছে, যারা কাপড় আমাদের বলবেন এই কালারটা নামটা আপনারা বলবেন, আপনার জন্য কুইজ এটা।
এই যে সর্বশেষ ডিজাইন দেখেন,
হ্যাঁ সর্বশেষ ডিজাইন, এই ডিজাইন অস্থির একটা ডিজাইন ভাই, আরে আল্লাহ।
অস্থির একটা ডিজাইন, অস্থির ডিজাইন।
ঠিক আছে ভাই, এরপরে
এর মধ্যে সাতটা কালার হবে, জি
সাতটা কালার, দানিয়া মানে সাতটা কালার, আটটা কালার, সম্পূর্ণ wholesale, এগারোটা কালার।
দশটা কালার হয়, এগারোটা কালার হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
এই যে মাল না উড়ে আগুন এক করে।
আগুন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমাদের সেল ভালো, যেহেতু আমরা পাইকারি সেল করি, আমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ, আমরা নাম বলে দিব।
এই দেখেন বেগুনি কালার,
আপনারা প্রথম অল্প পরিমাণ আমাদের কাপড় দেখতে পারেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ নেক্সট আবার নিবেন।
এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন,
আর ভিডিওর কারণে আমাদের কালারটা আর একটু ডিসকালার হয়, একটু এটা ডিজাইনটা বোঝা যায় না, তো আমরা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ছবি পাঠিয়ে দিব।
এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে ভাই,
দেখেন
হ্যাঁ ভাই, এরপরে
গোল্ড শাল আজকের মতো এখানেই শেষ।
গুলশান আজকের মধ্যে এখানে এসে চারটা ডিজাইন দেখাইলাম।
দেখেন সর্বশেষ ডিজাইন, সর্বশেষ কালার।
হ্যাঁ,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন, কালোর মধ্যে একবার জুড়ি ডিজাইন জুড়ি।
ব্ল্যাকের মধ্যে, কালার মধ্যে, ঠিক আছে, জুড়ি ডিজাইন একবারে। আমরা বক্সটা দেখাই, আমাদের বক্সটা দেখাই কাউসার ভাই, দশ পিসের বক্স।
এই দেখেন দশ পিসের বক্স, জি এই বক্স,
আপনারা যে কোনো দশটা ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। আমরা দশ পিস মিলিয়ে একটা বক্সে সুন্দর করে প্যাকেট করে দেবো ইচ্ছা।
সমস্যা নাই, আপনার ইচ্ছা।
হ্যাঁ, আমাদের আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ডিমান্ড আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা আমাদের মাল থরে থরে সাজানো আছে। কাউসার ভাই আজকের মতো তাহলে এখানে রাখি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।